হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ধ্যান যোগ শ্লোক নাম্বার ঊনত্রিশ। সর্বভূতস্থা মাত্মানং সর্বভূতানি চাত্মানি ঈক্ষতে যোগ যুক্তাত্মা সর্বত্র সমদর্শন। সর্বভূতস্থম সমস্ত প্রাণীতে স্থিত, আত্মানম পরমাত্মাকে, সর্ব সমস্ত, ভূতানি জীবসমূহ, চ মানে ও, আত্মানি আত্মায়, ঈক্ষতে দর্শন করে, যোগযুক্তা কৃষ্ণ ভাবনায় যুক্ত, সর্বত্র সর্বত্র সমদর্শন সমদর্শন। অনুবাদ: প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন। সেই পরব্রহ্ম রূপ আমাকে যোগযুক্ত আত্মা সর্বত্রই দর্শন করেন। তাৎপর্য: কৃষ্ণ চেতনাময় যোগী প্রকৃত দ্রষ্টা, কারণ তিনি সকলের অন্তরে পরমাত্মারূপে পরমেশ্বর শ্রীকৃষ্ণকে দর্শন করেন। ঈশ্বর সর্বভূতানাং হৃদস্যে অর্জুন অর্জুন তিষ্ঠতি। পরমাত্মারূপে ভগবান সকলের হৃদয়ে অবস্থান করেন। তিনি যেমন ব্রাহ্মণের ব্রাহ্মণের হৃদয়ে অবস্থান করছেন, তেমনি আবার কুকুরের হৃদয়েও অবস্থান করেছেন। যথার্থ যোগী জানেন যে ভগবান হচ্ছেন নিত্য চিন্ময় এবং তাই তিনি একটি কুকুরের হৃদয়ে অবস্থান করুন অথবা একজন ব্রাহ্মণের হৃদয়ে অবস্থান করুন, কোনোভাবেই জড় কলুষের দ্বারা প্রভাবিত হন না। সেটি ভগবানের পরম নিরপেক্ষতা। স্বতন্ত্র জীবাত্মাও স্বতন্ত্র হৃদয়ে অবস্থান করে, কিন্তু সে সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করে না। সেটি হচ্ছে পরমাত্মা ও জীবাত্মার পার্থক্য। যে বাস্তবিক যোগ সাধনে রত নয়, সে তত স্পষ্টভাবে তা দর্শন করতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভাবিত একজন কৃষ্ণ ভাবনায় ভাবিত একজন কৃষ্ণ ভক্ত বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয়ের অন্তরেই শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন। স্মৃতিশাস্ত্রে সেই সম্বন্ধে বলা হয়েছে, আত্মতত্ত্বাচ মাতৃত্বাচ মাতৃতা আত্মা হি পরম হরি। সর্বজীবের উৎস হরি মায়ের মতো সকলকে পালন করেন। মা যেমন তার বিভিন্ন ধরনের সমস্ত সন্তানের প্রতি সমভাবাপন্ন, পরম পিতা বা মা ভগবানও ঠিক তেমন।
সুতরাং পরমাত্মরূপে তিনি সর্বদা সমস্ত জীবের অন্তরে বিরাজ করেন। বাহ্যিকভাবে প্রতিটি জীব ভগবানের বহিরাঙ্গা শক্তিতে অবস্থিত। সপ্তম অধ্যায়ে এই বিষয়ে আলোচনা করা হবে যে ভগবানের শক্তির মুখ্য প্রকাশ হচ্ছে তার বিচ্ছুতি চিচ্ছতি বা পরাশক্তি এবং জড়শক্তি বা অপরাশক্তি। জীব ভগবানের পরাশক্তির অংশ হলেও সে অপরাশক্তির দ্বারা আবদ্ধ হয়ে পড়েছে। জীব সর্বদাই ভগবানের শক্তিতে অধিষ্ঠিত। প্রতিটি জীবই কোনো না কোনোভাবে ভগবানের মধ্যে অবস্থিত। যোগী সর্বভূতে সমদৃষ্টি সম্পন্ন, কারণ তিনি দেখেন জীবসমূহ তাদের কর্মফল অনুসারে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে থাকলেও সর্ব অবস্থাতেই তারা ভগবানের নিত্যদাস। জীব যখন ভগবানের অপরাশক্তিতে বদ্ধ অবস্থায় থাকে তখন সে জড় ইন্দ্রিয়ের দাসত্ব করে, আর যখন সে ভগবানের পরাশক্তিতে অধিষ্ঠিত হয় তখন সে সাক্ষাৎ ভগবানের সেবায় নিয়োজিত হয়। উভয় অবস্থাতেই জীব ভগবানের দাস। সর্বভূতের প্রতি এই যে সমদর্শন, তা কেবল কৃষ্ণ ভাবনাময় ভক্তই পূর্ণরূপে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয়।